বন্ধুরা, আগের ভিডিওতে শঙ্খ কী, শঙ্খের প্রকারভেদ, হিন্দু ধর্মে শঙ্খের ব্যবহার, পুজো অর্চনায় শঙ্খের ব্যবহার, শঙ্খ বাজানোর নিয়ম বা তিনবার কেন শঙ্খ বাজানো হয়, এছাড়া পূজায় শঙ্খ বাজানোর নিয়ম, এইগুলি আগের ভিডিওতে আমি আলোচনা করেছি, অর্থাৎ ভিডিওর প্রথম পর্বে। আজকে দ্বিতীয় পর্ব শুরু করব, যার মধ্যে থাকবে শঙ্খ বাজানোর উপকারিতা, শঙ্খ কীভাবে সংরক্ষণ করে ব্যবহার করার নিয়ম, এর সাথে কিছু প্রশ্নোত্তর শঙ্খ সম্পর্কিত। তার আগে আমার পরিবারের বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা নতুন ভিউয়ার্স তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাই এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আজকের মূল ভিডিওতে শুরু করা যাক। তো প্রথমেই বলবো শঙ্খ বাজানোর উপকারিতা। হিন্দু ধর্মে দেবদেবীর আরাধনার পাশাপাশি পুজোয় ব্যবহৃত সামগ্রীরও বিশেষ গুরুত্ব রয়েছে। পুজোয় ফুল, প্রদীপ, প্রসাদ, গঙ্গাজল, সিঁদুর, রলি ও শঙ্খ অবশ্যই ব্যবহার করা হয়। পুজোর সময় শঙ্খনাদ শুভ মনে করা হয়। বিষ্ণু ও লক্ষ্মীর হাতে শঙ্খ সুশোভিত থাকে। তো প্রচলিত ধারণা অনুযায়ী যে বাড়িতে শঙ্খ থাকে না সেখানে লক্ষ্মী বাস করে না। রোজ শঙ্খ বাজালে বাড়ির নেগেটিভ এনার্জি দূর হয় ও পজিটিভ এনার্জিরও সঞ্চার হয়। তো এখন আমরা জানব যে শঙ্খ বাজানোর নিয়ম বা লাভ কি হয়। প্রথমেই বলবো শঙ্খ বাজালে শ্বাস প্রশ্বাস দীর্ঘ সময় ধরে রাখতে হয়। এর ফলে ফুসফুস তথা হৃৎপিণ্ড সংক্রান্ত রোগ কম হয়। শ্বাস প্রশ্বাস সংক্রান্ত রোগ দূর করার জন্য শঙ্খ অবশ্যই বাজানো উচিত। নেক্সট বলবো, যারা আটকে আটকে কথা বলেন, অর্থাৎ একটু তোতলা গোছের কথাবার্তা জড়িয়ে যায়, তারা নিয়মিত শঙ্খ যদি বাজায় তাহলে সেক্ষেত্রে অনেকটা গলার ব্যায়াম হয় এবং তোতলানোর সমস্যাও দূর হবে। এরপরে বলবো পুজোর সময় নিয়মিত শঙ্খ বাজালে হৃদরোগের সম্ভাবনা অনেকটাই কমে যায়, এতে শিরার ব্লকেজও খুলে যায়। আর এরপরে বলবো মুখমণ্ডলের ব্যায়ামের জন্য শঙ্খ বাজানো ভালো, এতে মুখের ত্বক উজ্জ্বল হয় ও বলিরেখাও কমে। এখন বলবো শঙ্খ কিভাবে সংরক্ষণ করে ব্যবহার করা যায়। প্রথমেই বলবো শঙ্খকে সবসময় লাল কাপড়ে মুড়ে পুজোর ঘরে রাখা উচিত। নেক্সট বলবো সকাল ও সন্ধ্যায় শঙ্খ বাজানো উচিত, এছাড়া অন্য কোনো সময় শঙ্খ বাজানো উচিত নয়। বাড়িতে একের বেশি শঙ্খও রাখবেন না। কোনো কারণে প্রতিবেশীর বা অন্য ব্যক্তির সঙ্গে শঙ্খ বদলও করা উচিত নয়। শঙ্খ বাজানোর আগে তার পুজো করা উচিত, পুজো না করে ভুলেও শঙ্খ বাজাতে নেই। শঙ্খ বাজানোর পর তা জল দিয়ে পরিষ্কার ও শুদ্ধ করে রাখা উচিত। এখন কিছু সাধারণ প্রশ্ন উত্তর যেগুলি আমি আলোচনা করব। প্রথমেই বলবো ভীষ্মের শঙ্খের নাম কি? ভীষ্মের শঙ্খের নাম হলো গঙ্গানাভ।
এরপর বলবো কৃষ্ণের শঙ্খের নাম কি? কৃষ্ণের শঙ্খের নাম হলো পাঞ্চজন্য। এটি হিন্দু সংরক্ষক দেবতা বিষ্ণুর শঙ্খ, যা চারটি ঐশ্বরিক গুণের মধ্যে একটি। নেক্সট প্রশ্ন হলো, মহাভারতে প্রথম শঙ্খ কে বাজায়? এর উত্তর হলো, কৃষ্ণ প্রথমে তার শঙ্খ বাজালেন, তারপর অর্জুন এবং পাণ্ডবদের সেনাবাহিনীর বিভিন্ন বিভাগের অন্যান্য সেনাপতিরা তাদের নিজ নিজ শঙ্খ বাজিয়েছিলেন। নেক্সট বলবো, অর্জুনের শঙ্খের নাম কি? অর্জুনের শঙ্খের নাম হলো দেবদত্ত। যুধিষ্ঠির, ভীম ও নকুলের শঙ্খের নাম কি? যুধিষ্ঠিরের শঙ্খের নাম অনন্ত বিজয়, ভীমের শঙ্খের নাম পৌণ্ড্র, নকুলের শঙ্খের নাম সুঘোষ। নেক্সট বলবো, বিরলতম শঙ্খ কোনটি? বিশ্বের বিরলতম সিসেল হলো সাদা দাঁতযুক্ত কাউরি, অর্থাৎ সাইপ্রিয়া লিউকোডন। এটি মাত্র দুটি নমুনা থেকে জানা যায়, যার মধ্যে দ্বিতীয়টি উনিশশো ষাট সালে উত্থাপিত হয়েছিল এবং এইভাবেই শঙ্খবিদদের মধ্যে সবচেয়ে লোভনীয় প্রজাতি। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।